আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যিনারা ছাদ বাগানের জন্য লিচুর চারা গাছ খুঁজতেছেন তেনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর এরকম ঝাপড়ানো এই সুন্দর মানের চারা গাছগুলি ক্রয় করবেন। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার এই ভিডিও দেখছেন তেনারা অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে এরকম ঝোপানো মানের ছাদ বাগান ভ্যারাইটি এই চারা গাছগুলি ক্রয় করতে পারবেন। আমাদের কাছে আছে চায়না থ্রি, বেদেনা, বোম্বাই, মাদ্রাসি, দেশি সহ সব প্রকারের লিচুর চারা গাছ এবং আমাদের কাছে সব প্রকারের চারা গাছই ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা একটা দেশি একটা লিচুর চারা গাছ, কতটা সুন্দর মানের এই চারা গাছগুলি। এগুলি ছাদে যদি লাগান আপনার বাসা বাড়িতে 2-1 পিস চারা থাকলেই আপনার এনাম। এবং আপনারা যারা মাটিতে রোপণ করতে চাচ্ছেন তেনারাও অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে এরকম ঝোপালো মানের চারা গাছ নিতে পারবেন। দেখেন আমরা কিছু গাছ বিক্রয় করার পর আমরা নতুনভাবে ছোট চারা গাছগুলি লাগানো হয়েছে এবং আমরা দেখেন কিভাবে বেছে বেছে এই চারা গাছগুলি ভালো মানের চারা গাছগুলি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এরকম সুন্দর শৌখিন মানের চারা গাছ যেনারা খুঁজতেছেন তেনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি 64 জেলায় এবং আমাদের নার্সারিতে এসেও এরকম চারা গাছ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা এই জমিতে আজকে পানি দেওয়া হবে, সেই জন্য আর কি কাপ ফাড়িগুলো বেঁধে দেওয়া হচ্ছে। এটা আমাদের নিজস্ব নার্সারি এবং এই নার্সারি থেকে চারা গাছ নিলে আপনারা প্রতারণা হবেন না। আপনারা হয়তো অনেক জায়গায় চারা গাছ নিয়ে প্রতারণা হয়েছেন এবং টাকা দিয়ে প্রতারণা হয়েছেন, আপনাকে দেখাইছে একটা দেশে আর একটা। আর আমাদের কাছ থেকে চারা গাছ যদি আপনি ক্রয় করেন আপনি যেটা দেখবেন ওটাই পাবেন। আপনার যদি বেশি পরিমাণ চারা লাগে আপনি প্রথমে তো 2-1 পিস চারা আমাদের কাছ থেকে ক্রয় করে দেখতে পারেন, আমরা আপনাকে কী রকমের চারা গাছ দিতে পারি আর কী রকম দেই এইটুকু বিশ্বাস রাখবেন। এবং অনলাইন জগৎটা এতটা খারাপ যেটা বলার বাইরে, আপনি যেখানে সেখান থেকে চারা গাছগুলো ক্রয় করে আপনি হয়তো প্রতারণা হয়েছেন। আর আমাদের কাছ থেকে দেখেন কী পরিমাণের এই চারা গাছগুলি আমরা আপনাদের জন্য তৈরি করতেছি এবং আপনার টাকা আমার জিনিস, আপনাকে আমি যেটা দেখাবো সেটাই দেবো। দেখতে পাচ্ছেন কতটা ঝাপড়ানো। আর এই চারা গাছগুলিতে এই বছরই প্রায় 100-150 পিস লিচু থাকবে এবং প্রতি বছরেই ফলনশীল এই চারা গাছগুলি ফলন দিয়ে থাকবে। এক একটা গাছে মিনিমাম আপনি 100 থেকে 150 পিস লিচু পাবেন এবং আমাদের কাছ থেকে আরও ভ্যারাইটি চারাগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শৌখিন মানের আমাদের এই চারা গাছগুলি। দেখতে পাচ্ছেন আমরা আপনাদের জন্য এই চারা গাছগুলি তৈরি করা হচ্ছে এবং তৈরি হয়েছে, আপনারা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সিডলেস পেয়ারা চারা গাছগুলো দেখতে পাচ্ছেন কতটা বিগ সাইজের এই চারা গাছগুলি আর কতটা সুন্দর মানের এবং 12 মাসি এই সিডলেস পেয়ারা চারা গাছগুলি যেনাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা ফুল চলে আসতেছে এবং 12টা মাসই এই গাছগুলোতে পেয়ারা থাকে এবং পেয়ারা থাকবে। আপনারা বাগান করতে পারবেন এবং বাসা বাড়িতে দুই এক পিস চারা লাগাইতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। যেনাদের থাই সবেদা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা থাই সবেদা, এটা লম্বা সাইজ হবে, প্রায় 2 থেকে 250 গ্রাম ওজন হবে একটা সবেদার। এবং এই চারা গাছগুলি আপনারা ছোট থেকেই চারা থেকেই ফলন পাবেন। এবং দেখতে পাচ্ছেন এই ছোটো গাছে কীরকম ফলন চলে আসছে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।